মাহমুদপুর এটি শুধু একটি নামই নয়, এটি আমাদের হৃদয় স্পর্শে গাঁথা এক টুকরো সবুজ স্বপ্ন। মাহমুদপুর গ্রামটি অবস্থিত সিরাজগঞ্জ সদর উপজেলার পৌরসভার ১ নং ওয়ার্ডে, শহরের প্রাণকেন্দ্রের খুবই কাছে, সবুজে ঘেরা, খোলা হাওয়ায় ভরা এক মনোরম জনপদ। মাহমুদপুরের মানুষ আন্তরিক, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। এখানে আছে শিক্ষার আলো, ধর্মীয় প্রতিষ্ঠানের শান্তি। যোগাযোগ ব্যবস্থাও যথেষ্ট উন্নত। পাশে আছে গুরুত্বপূর্ণ সড়ক, সিরাজগঞ্জ রেলওয়ে স্টেশন ও বাস স্টপ, যা সহজ করে দেয় শহরের সঙ্গে মাহমুদপুরের সংযোগ। শহরের আলোর কাছাকাছি থেকেও মাহমুদপুর আজও একখণ্ড গ্রাম বাংলা, যেখানে সকালে শুরু হয় পাখির ডাক আর সন্ধ্যায় নামে মৃদু হাওয়ায় ছোঁয়া। এই গ্রাম শুধু আমাদের ঠিকানাই নয়, এটি আমাদের গর্ব, এটিই আমাদের শেকড়। মাহমুদপুরে বেঁচে আছে আমাদের ভালোবাসা আর আমাদের স্বপ্ন। যতদিন যাবে আমরা চাই এই গ্রামের সরলতা, সবুজ আর শান্তি সবসময়ই থাকুক। মাহমুদপুর আমাদের সবুজ বাংলাদেশের সবুজ গ্রাম।